আসবে গহীন রাতি। চেকপোস্ট বাজার জামে মসজিদের উন্নয়নকল্পে অষ্টমতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল 2 দিন ব্যাপী 15 এবং 16 ফেব্রুয়ারি 25 তারিখের এই 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই সমাপনী দিন, আজকের শেষ রজনী, এই বরকতপূর্ণ তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ শাহজামান আলী ধুলু আছেন? সভাপতি সাহেব আসে নাই, আসা দরকার ছিল। কোরআনুল কারীমের মাহফিলের সভাপতি যাতে আগে আসে তাহলে মাহফিলের বরকত হয়, ঠিক কিনা? আল্লাহ পাক আমার এই প্রিয় ভাইকে কবুল করেন, কোরআনুল কারীমের নূর দিয়ে তাকে মোনাব্বার করে দেন। আজকের মাহফিলে রয়েছেন প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম, আপনাদের অত্র এলাকার প্রিয় মুখ এবং অসহায় সাধারণ মানুষের জন্য যিনি নিভৃতে খেদমত করে যাচ্ছেন এই মানুষটি, আল্লাহ পাক এই মানুষটির হায়াতকে দারাজ করুন, ইসলাম এবং কোরআনের জন্য ডাক্তার সাহেবকে আল্লাহ কবুল করে নিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের রয়েছেন গেস্ট অফ অনার জনাব ডাক্তার জাহিদুল ইসলাম। আল্লাহ পাক প্রিয় ভাইকে দ্বীনের মোনাব্বার, দ্বীনের মাহের বানিয়ে দিয়ে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করুন। বিশেষ অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল হালিম, পৃষ্ঠপোষকতায় রয়েছেন জনাব মোহাম্মদ আবুল কাসেম। আমার পাশেই বসে রয়েছেন একজন আপনাদের এলাকার প্রিয় মুখ, প্রিয় মুরব্বী, কি নাম মুরব্বী জানেন আপনারা? মোহাম্মদ গোলাম মাস্টার। আল্লাহ পাক হাজি নাকি আলহাজ? আলহামদুলিল্লাহ, গতকাল মাহফিলের তিনি সভাপতি ছিলেন। আল্লাহ পাক এই প্রিয় মানুষটিকে কবুল করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। গতকাল মাহফিলে আপনাদের প্রধান অতিথি নিশান আসন অলঙ্কৃত করেছিলেন মাজলুম জননেতা মাওলানা অধ্যাপক আব্দুল হাকিম দামাত বারকাতুল আলিয়া, মাটি এবং মানুষ, জন এবং গণনন্দিত নেতা। এই মানুষটি যেন আল্লাহ পাক আপনাদের খাদেম হিসাবে মানুষটিকে কবুল করে নেন। সবাই বলেন আমিন। জোরে বলেন না একটু আমিন। আপনারা যা আসছেন আর না আসলেও চলবে, কোনো সমস্যা নেই, কিন্তু কথা বলতে হবে। পারবেন তো আপনারা? জোরে বলেন, পারবেন তো? মুসলমানেরা কখনো বেড়ালের বাচ্চা নয়, এরা সিংহ শাবক। যখন যেখানে সত্যের পক্ষে লাগে সেটাকে আলোকিত করে ছাড়ে। চিৎকার মেরে কর, ঠিক কিনা? এই জন্য ম্যান ম্যান করে কথা বললে চলবে না। জোরে কর, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করো, আমাদের কণ্ঠে শক্তি দাও, ইমানি শক্তি দাও, বাংলার জমিনকে তুমি কোরআনের জন্য উর্বর করে দাও। চিৎকার মেরে কর আমিন। আরো জোরে বলুন আমিন। ধাক্কা দিয়ে স্টার্ট করতে হইলো আপনাদেরকে, কিন্তু ধাক্কা দিয়ে যেই গাড়ি স্টার্ট করে ওই গাড়ির ইঞ্জিন ভালো না খারাপ?
কেমনে ভালো হয়? হ্যাঁ, খারাপ হওয়ার কারণে তো ধাক্কা দেওয়া লাগে, ঠিক কিনা? তো আপনাদের ধাক্কা দিতে হইলো, এটা খুব খারাপ লাগলো। আর যেন কোনো ধাক্কা ধাক্কি করা না লাগে, সর্বোচ্চ আওয়াজ দিব আল্লাহর সন্তুষ্টির জন্য। রাজি আছেন তো আপনারা? জোরে বলেন, রাজি আছেন? আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নিন, চিৎকার মেরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। এবার সবাই মিলে একটু আওয়াজ দেন তো, তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? যারা বললেন না, একটু সবাই বলেন, খুশি না বেজার? কম না বেশি? ধরে বলেন কতটুকু? অনেক। কম না বেশি? আমি এখন সেটাই আপনাদের টেস্ট করব। আপনারা এখানে যারা আছেন একটু আওয়াজ দেবেন, আপনাদের আওয়াজ আশেপাশে যারা এসে কোরআনের মাহফিলে বসবে, আসার প্রত্যেকের সওয়াব আল্লাহ আপনাদের আমলনামায় লিখে দেবেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে গলায় শক্তি আনতে হবে আমাদেরকে, এনে দুটি হাত উঁচু করে এখন আমরা আল্লাহর নামে তাকবীর দেব, যে তাকবীরের ঠেলায় বাংলাদেশের আনাচে কানাচে থেকে ইবলিস এখন তার পার্শ্ববর্তী দেশ প্রিয় বন্ধু ভারতে চলে যায়। রাজি আছেন তো আপনারা? আর আমাদের এই আওয়াজ যেন আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশ সহ উপমহাদেশের মাটিকে ছুঁয়ে আমাদের আওয়াজকে খানায় কাবা পর্যন্ত পৌঁছিয়ে দেন। চিৎকার মেরে কোন আমিন। পারবেন তো? দেখি কতটুকু শক্তি আছে আপনাদের। আমার প্রিয় ভাইরা, চেকপোস্টের মানুষ, খুব প্রিয় মানুষ, এই জায়গাটা আমার খুব পরিচিতি। গতবারের সম্ভবত তারেক ভাই ময়দানে এসেছিল না? এটাই তো মাঠ নাকি? এই মাঠটায় দিনের বেলা এসেছিলেন তিনি। এখানে অনেক বড় বড় আলেমে দ্বীন ওলামা হযরত এসেছেন। দ্বীনের কথা নির্বিঘ্নে বলার মতো একটি পরিবেশ এই চেকপোস্টের এরিয়া, জোরে কোন ঠিক কিনা? এটা কোন থানায় ভাগ পড়ছে? রানীশংকৈল থানা। রানীশংকৈল থানার এই এলাকা ইসলামের জন্য আপনারা বাংলাদেশে যে নজির দেখিয়েছেন এটা খুব বিরল। এই জন্য আজকেও যাতে শেষ পর্যন্ত সেই নজরানা আপনারা দেখাতে পারেন, ধৈর্যের সাথে আল্লাহর কোরআনুল কারীমের কথার সাথে থাকতে পারেন, আল্লাহ কবুল করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আজকের এই সমাপনী দিন, এই দিনটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন বারাকা দিয়ে প্রোগ্রামটিকে কবুল এবং মঞ্জুর করে নেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনন্দিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে এই জায়গাগুলির ব্যাপারে চমৎকার বর্ণনা দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল, আমার ভাইরা, বুখারীর ভিতরে দশম খণ্ড, এই দশম খণ্ডের ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি এসেছেন আপনাদের ব্যাপারে। রাসূল সাল্লাম বললেন, পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামেরা যত জায়গায় যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামেরা দুনিয়ার কাজগুলিকে আলাদা করে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার সন্তুষ্টির জন্য? জোরে বলতে হবে, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কোরআনুল কারীমের বাগানে যখন বসে যায়, আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক স্পেসিফিকলি একটা ফেরেশতার বাহিনীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেন। পাঠানোর পরে এবার ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমাদের কাজ হলো দুইটা। জোরে কোন কয়টা?
কাজ হলো দুইটা। এক নাম্বার কাজ, রাস্তায় রাস্তায় ঘুরবা, রোড মাস্টার হয়ে শুধু রাস্তায় ঘুরলে হবে না। দুই নাম্বারে বলেছেন, এই পৃথিবীর জমিনে যারা কোরআনের আহাল, কোরআনের জন্য যারা নিজের সময়, নিজের জীবন, নিজের ধন, নিজের সম্পদ, নিজের রক্ত, নিজের জীবনকে উৎসর্গ করে ওই সমস্ত মানুষদেরকে পৃথিবীর জমিনে খুঁজে খুঁজে তোমরা বের করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজ দিয়েছেন দুইটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার কাজ হলো রাস্তায় রাস্তায় প্রদক্ষিণ করবে। আল্লাহ পাক বললেন, শুধু রাস্তায় রাস্তায় প্রদক্ষিণ করলে হবে না, তোমাদের কাজ হলো এই রাস্তায় ঘুরতে ঘুরতে, জমিনে ঘুরতে ঘুরতে কারা কোরআনের জন্য নিজেকে তৈরি করতেছে ওদেরকে খুঁজে খুঁজে তোমরা বের করবা। জোরে কোন সুবহানাল্লাহ। দুটি কথা বলেছেন এই বুখারীতে, ইয়াতুফুনা ফিত তুরক, রাস্তায় রাস্তায় ঘুরবা। দুই নম্বরে বললেন ইয়ালতামিসুনা আহলাজ যিকর, কোরআনের আহাল যারা হবে ওদেরকে খুঁজে খুঁজে তোমরা বের করবা। সুবহানাল্লাহ। এক সময় ময়দানে আমরা কথা বলতে পারতাম না, ঠিক কি না? জোরে কন না, ঠিক কিনা? বড় বড় পাতা দিয়ে আমাদেরকে শর্ত দেওয়া হতো। আজ মুক্ত বাংলাদেশে আমরা কথা বলতেছি, আপনারা কি খুশি না? জোরে বলেন খুশি না? আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিশাল পাতা ধরিয়ে দিয়ে হুজুর এর বাইরে যাওয়া যাবে না। কেন? বলে এর বাইরে কথা বললে সমস্যা আছে, এর বাইরে কথা বললে আপনার নাম তালিকায় আসবে, জেলখানা আবদ্ধ হতে হবে, আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। আমার প্রিয় ভাইরা, আমরা সেদিনও দাপ্তাইন কণ্ঠে বলেছিলাম, হাজারো রিভলভার যদি বুকে লাগিয়ে দাও, ট্রিগার দিয়ে বুকটাকে ঝাঁঝরা করে দাও, ডিনামাইট দিয়ে আমাদেরকে ধুলির সাথে মিলিয়ে দাও, ড্রোন হামলা করে আমাদের সবকিছু নিঃশেষ করে দাও, আমরা যেই রবের গোলামি করি, যে রব পৃথিবীতে প্রেরণ করেছেন, ওই আল্লাহ পাকের কথার বাইরে একটি কথাও জমিনে বলবো না। জোরে কণ্ঠে কিনা? আওয়াজ দিয়ে কণ্ঠে কিনা? কত রকমের তালিকা, কত রকমের কত কিছু আমাদেরকে তারা দেখিয়েছে। আওয়াজ দিয়ে কণ্ঠে কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, গোলাম তোমরা জানো না যারা পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনের জন্য নিজেকে শপথ নিয়ে জমিনে মার্চ করে, জমিনে কাজ করে, তোমরা দুনিয়ায় তাদের জন্য তালিকা করো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত ফেরেশতাদেরকে দিয়ে তাদেরকে খুঁজে খুঁজে জান্নাতে তাদের ঠিকানা বানায়া দে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য বিশ্বনবী বললেন, দুটি কাজ করে খুঁজতে খুঁজতে যখন পেয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যখন দেখে রানীশংকৈলের চেকপোস্ট বাজারের ময়দানে আল্লাহ প্রেমী তৌহিদি জনতা কোরআন শোনার জন্য বসে গিয়েছে, তখন আল্লাহর জান্নাতি ফেরেশতারা তাদের পলকগুলি আপনাদের উপরে বিছাতে বিছাতে মিনাল আরদি ইলাস সামা, আকাশ পর্যন্ত তাদের পলকগুলি পৌঁছে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আপনাদের চতুর্দিকে আল্লাহর ফেরেশতারা তাওয়াফ করতে থাকে। সুবহানাল্লাহ। যারা হাজি আপনারা বলেন তাওয়াফ করেন কোথায়? কাবায়। কোথায়? মক্কায়। ওই যে কয়েকজন ভাই বললেন মক্কায় গিয়ে আমরা তাওয়াফ করি, জোরে কোন ঠিক কিনা? কাকে? ডোনাল্ড ট্রাম্পকে পাওয়ার জন্য? কাকে পাওয়ার জন্য? জো বাইডেনকে পাওয়ার জন্য? না, কাকে পাওয়ার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আমরা তাওয়াফ করি আর আওয়াজ দিয়ে বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহু আকবার। আমরা এভাবে আওয়াজ দেই, হাজির চোখ দিয়ে দরদর করে পানি ঝরতে থাকে। হাজির চোখের পানি দিয়ে গোটা খানায় কাবা তখন থই থই করতে থাকে। জোরে কোন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, দুনিয়ার বান্দারা যখন আমার খানায় কাবার চতুর্দিকে তাওয়াফ করে আমাকে পাবার জন্য, আমি আমার বান্দাকে কবুল করে নেই, জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। একটি ইবাদতের মাধ্যমে, সেটা হলো তাওয়াফ। কিসের মাধ্যমে? যতই তাওয়াফ ততই গুনাহ মাফ, যতই তাওয়াফ ততই আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু হাজিরা এই জায়গায় একটি আপনারা গাফলতি করেন, তাওয়াফ করেন কেন বলেন আপনি? আমি যদি একজন হাজিকে বলি তাওয়াফ করলেন কেন, বলে যে ওখানে ঘুরলাম আল্লাহর সন্তুষ্টির জন্য। না, ওটার থিম দর্শন হলো, ওটার ফিলোসফি হলো আপনি খানায় কাবার চতুর্দিক ঘুরেন আর এই তাকবীরগুলি পড়তে থাকেন, আল্লাহকে বলেন, আল্লাহ জীবন যতদিন রাখবা তোমার বিধানের পিছনে, তোমার পিছনে, তোমার বিশ্বনবীর সুন্নাহর পিছনে ঘুরবো, এক ইঞ্চি তোমার বিধান বিশ্বনবীর সুন্নাহর বাইরে যাব না। এই জন্য আজকে তোমার ঘরে তাওয়াফ করি। জোরে কোন ঠিক কিনা? ও হাজি, তুমি যাও খানায় কাবায়, আবার এসে বাংলাদেশে সুদ আর ঘুষের ব্যবসা করো, আছে না নাই? আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। আর জোরে বলেন আমিন। কারণ হজে যাওয়ার ইচ্ছা ছিল বাংলার বুলবুল কবি কাজী নজরুলেরও, কিন্তু তিনি হজে যেতে পারেন নাই। কিন্তু হাজিদের নিয়ে চমৎকার চমৎকার লেখা তিনি উপহার দিয়েছেন। চল রে কাবার জিয়ারতে, চল রে কাবার জিয়ারতে, চল নবীজির দেশ, দুনিয়াদারের পোশাক ফেলে পর রে হাজির বেশ। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী হাদিস নিয়ে এলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যারা হজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ করে, হজে গিয়ে দুটি কাজ করলো না, কোনো অন্যায় করলো না, নারী সংগঠিত কোনো কাজ হজের ভিতরে তার দ্বারা হলো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মানুষটিকে আল্লাহ রাব্বুল আলামিন সদ্য মায়ের পেট থেকে শিশু জন্মগ্রহণ করলে যেভাবে নিষ্পাপ হয়ে যায়, ওই মানুষটিকে আল্লাহ নিষ্পাপ করে বাড়িতে পৌঁছায় দেয়।
আল্লাহ আমাদের সবার তাকদীরে হজটারে নসিব করে দাও, জোরে বলেন আমিন। এবার আমরা ভাইরা দুনিয়ার বুকে খানায় কাবা তাওয়াফ করি কার সন্তুষ্টির জন্য? খানায় কাবা কোনো পাগল ছাগলরা যেতে পারে না, আল্লাহর মাহবুব বান্দারা ছাড়া, জোরে কোন ঠিক না? আমার প্রিয় বান্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, গোলাম, তোমরা যেমন আমাকে পাবার জন্য খানায় কাবার চতুর্দিকে তাওয়াফ করো, খানায় কাবার জমিনটারে তোমার চোখে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তোমরা সেটাকে ছয় ছয় থই থই করে দাও, ঠিক তেমনি করে যারা কোরআনের জন্য পৃথিবীতে প্রস্তুত হয়, কোরআনের জন্য অর্থ খরচ করে, কোরআনকে পৃথিবীর জমিনের জন্য ডমিনেট করবার জন্য, প্রতিষ্ঠা করবার জন্য যারা আন্দোলন করে, কোরআনুল কারীমের সংসদীয়ভাবে রাষ্ট্রীয় আইন রাষ্ট্রীয়ভাবে এটাকে আইনানুগ পাশ করে সংসদে যারা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই গোলামেরা যখন কোরআনের কথা শুনবার জন্য বসে যায়, ও জান্নাতি ফেরেশতারা, ওদের চতুর্দিকে তোমরা তাওয়াফ করতে থাকো। আমার গোলামেরা খানায় কাবা তাওয়াফ করে যখন যেমন আমাকে পেয়ে যায়, আমি তাদের প্রিয় হয়ে যায়, ঠিক তেমনি করে যারা তোমরা আজকে আমার কোরআন প্রেমী তৌহিদি জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা যারা কোরআন শোনার জন্য চলে আসে, ওদের চতুর্দিকে তোমরা তাওয়াফ করো, আমি তোমাদের ফেরেশতাদের মর্যাদা দিক থেকে আরো দিগন্তে বাড়িয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমাদের চতুর্দিকে তাওয়াফ করে কে? আল্লাহর ফেরেশতারা। কারা? জোরে বলেন না কারা? আল্লাহ পাকের ফেরেশতারা তাওয়াফ করে। বন্ধুগণ আমার, আমাদের এই জান্নাতি প্রোগ্রামগুলি আমরা একটা সময় প্রাণ খুলে করতে পারি নাই, ঠিক কিনা? কথা বলেন না কেন আপনারা? এখনো কি ভয় ডয় আছে আপনাদের? এখনো ভয় আছে? আহা, স্বাধীন মুক্ত দেশ এখন বাংলাদেশ বিলন করতেছে, জোরে কোন ঠিক কিনা? এর চেয়ে সুন্দর পরিবেশ আপনার লিবারেশন ইসলামের জন্য ছিল না, জোরে কোন ঠিক কিনা? সুতরাং যারা 5 আগস্টে আমাদের ছাত্র এবং তৌহিদি জনতা, তাদের রক্তের বিনিময়ে আমরা নতুন করে একটি স্বাধীন এনভায়রনমেন্ট পেয়েছি, আল্লাহ তাদেরকে মাফ করে দিন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। যারা অসুস্থ হয়ে বেডগুলোতে কাতরাচ্ছে, আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন, চিৎকার মেরে করে আমিন, আর জোরে বলুন আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আসুন আল্লাহর কোরআন থেকে কথা হবে কিছু সময়, আমার সময় বেশি হবে না, জানেন আপনারা মেহমান এসেছেন, তিনি আপনাদের সময় যত সময় চলে আসবেন ইনশাআল্লাহ। আমি কিছু কথা আপনাদের জন্য নিয়ে এসেছি কোরআন, হাদিস এবং বিজ্ঞান থেকে, কথাগুলি শুনবার জন্য চেষ্টা করব। আপনারা সময় দেবেন তো? থাকবেন তো আপনারা? জোরে বলেন, থাকবেন তো? কারা কারা থাকবেন একটু দোয়া তুলে দেখেন তো আল্লাহকে। থাকবেন না আপনারা? হাত নামান। তার মানে আপনারাই বেশিক্ষণ থাকবেন, ঠিক কিনা? আল্লাহ তো বাইরেরটা দেখে না, ভিতরেরটা দেখে। আপনারা থাকবেন দেখি তো সামনে এসে বসেছেন, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দিয়ে, জোরে কোন আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর কোরআন থেকে কথা হবে। বাংলার জমিন আপনার লিবারেশন থেকে আজ পর্যন্ত 52 থেকে 53 বছর বাংলার জমিনে কথা শুনতেছে বাংলার তৌহিদি জনতা। কথা শুনতে শুনতে আমাদের এমন কোন মানুষ নেই যে মানুষটির কমপক্ষে 20 থেকে 25টা তাফসীর শোনা নাই, এরকম মানুষ এখন আর খুঁজে পাওয়া যাবে না, জোরে কোন ঠিক কিনা? তার চাইতে হিউজ পরিমাণ কথা শুনেছে, আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা?
আমার ভাইরা, ঠিক সময়, এখন আর কথা নয়। এই 25টি, 20টি, 10টি যে তাফসীর শুনেছেন আপনি, এটার থেকে একটি একটি কথা যদি আপনি আমলে জিন্দেগিতে নিয়ে আসেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সফল, আখিরাতে জান্নাতি মানুষ বানিয়ে দেবেন। চিৎকার মেরে কন, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে শুনতে হবে কম, আমল করতে হবে বেশি। জোরে কন, ঠিক কিনা? জানতে হবে, জেনে আমল করতে হবে। আমরা যা জেনেছি এখন আর এগুলি যেখানে সেখানে ফেলে রাখতে চাই না। কোরআন থেকে যত আমরা স্বর্ণের খনি আহরণ করেছি, মণিমুক্তাগুলি আহরণ করেছি, এই কথাগুলি আমরা এখন সমাজে বাস্তবায়ন করতে চাই। চিৎকার মেরে কন, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, চমৎকার একটা পরিবেশ আমাদের জন্য দান করেছেন কে? বাংলাদেশের মালিক কে? নাকি অন্য কেউ? ডক্টর ইউনূস। এই দেশ আমাদেরকে দান করেছেন কে? এই দেশ আমাদের কাছে নিয়ামত হিসাবে দান করেছেন কে? এই দেশ সুন্দরভাবে সাজানোর জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ, এই দেশ তোমারই দান। দেশটা কার দান? জোরে বলেন, কার দান? আল্লাহ, এই দেশ তোমারই দান। কৃতজ্ঞ আমরা তোমার কাছে, কৃতজ্ঞ আমরা তোমার কাছে, রেখো আমাদের ঈমান। আল্লাহ, এই দেশ তোমারই দান। পাখিদের গুঞ্জন, সূর্যের দীপ্তি, আবিরের লালিমা, গুলশাখে হিল্লোল, নদীর ওই কলতান, এসব তোমারই দান। আল্লাহ, এ দেশ তোমারই দান। কৃতজ্ঞ আমরা তোমার কাছে, রেখো আমাদের ঈমান। আল্লাহ, এ দেশ তোমারই দান। জোরে কোন মারহাবা। ও দেখুন মারহাবা। দেশটা কার দান? জোরে কোন কার দান? এই দেশ চলবে কার আইন অনুযায়ী? সংসদে থাকবে কার আইন? আল্লাহর আইন। তবে আপনি মুমিন, জোরে কোন ঠিক কিনা? আর আপনি যদি এটা করতে না পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে আমাদেরকে গালাগালি করেছেন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহর জমিনে যদি আল্লাহর বিধান না থাকে, আল্লাহ গস্সয়ে কাফের বললেন, মুশরিক বললেন, ফাসিক বললেন, আল্লাহ পাক এগুলির থেকে নাজাত দেন। আল্লাহর জমিন আল্লাহর আইন থাকবে, এছাড়া কারো আইন চলবে না। জোরে কোন ঠিক না? আল্লাহ আমাদেরকে এটা বুঝার তৌফিক দেন। এই সময় যদি আপনি এই কথাটা বুঝতে না পারেন, আর সামনে সময় হবে না আমার ভাইরা। সময় পরিবেশ দিয়েছে আল্লাহ, আপনি যদি এটার শুকরিয়া আদায় করতে না পারেন, বড় বড় আযাব গজব সামনে অপেক্ষা করতেছে। চিৎকার মেরে কোন ঠিক কিনা? আলেমেরা বিগত জিন্দগিতে যা ভবিষ্যৎবাণী করেছে তা একটি একটি অক্ষরে অক্ষরে তা প্রতিফলন হয়েছে পৃথিবীর জমিনে। কারণ আলেমেরা কখনো নিজের মন গড়া কথা বলে না, তারা কথা বলে কার? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও গোলাম, বাংলার জমিনে চমৎকার একটা পরিবেশ দিলাম, চমৎকার একটা এনভায়রনমেন্ট দিলাম, এটার যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর সামনে আরো ভালো ভালো দিন তোমাদেরকে উপহার দেব। আর এটার যদি না শুকরিয়া করো, হেলায় খেলায় দিনটাকে আবার তোমরা কাফের বেঈমানদের হাতে ছেড়ে দাও। আল্লাহ বললেন, সামনের দিন এমন আসবে যখন তোমাদের চিৎকার করা ছাড়া কিছুই থাকবে না। যেরকম ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দেন, যেরকম আমিন। আরো জোরে বলেন আমিন। রে ভাইরা আসুন, কথাগুলি আজকে আমাদেরকে প্যাকেটে করে শুধু নিয়ে গেলে হবে না, জেহানে ঢুকিয়ে ময়দানে আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের সাথে শামিল করে নেন। চিৎকার মেরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা মুসলমান, পরিতাপের বিষয় বন্ধুগণ আমার, বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে মুসলিম মায়ের সন্তানরা পরিচালনা করে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বাংলাদেশের প্রথম সারির যারা মেধাবী, যারা রাষ্ট্র পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে আছে, আল্লাহর কোরআন তারা জানে না। চিৎকার মেরে কোন ঠিক কিনা? আপনি কি করবেন আখিরাতের ময়দানে, কি জবাব দেবেন? আজকে ইসলাম আর কোরআনের বিরুদ্ধে আমরা 144 ধারা জারি করেছি। কোরআনকে বলেছি, কোরআন তোমার বাউন্ডারি হলো মসজিদ, তোমার বাউন্ডারি হলো মাদ্রাসা, তোমার বাউন্ডারি হলো মক্তব, তোমার বাউন্ডারি হলো খানকা। এই চার দেওয়ালগুলির ভিতরে খবরদার তুমি আসতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য শুধু কোরআনের আওয়াজ মসজিদে শুনতে পায়, মক্তবে শুনতে পায়, মাদ্রাসায় শুনতে পায়, খানকায় শুনতে পায়। আমরা এই কোরআনের আওয়াজ সংসদে শুনতে পাই না। চিৎকার মেরে কোন ঠিক কিনা? শুনতে পাই, সংসদেও আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, হয় না?
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
সংসদে যখন তেলাওয়াত হয়, কলিজাটা ঠান্ডা হয়ে যায়, আহারে পরক্ষণে কয়েকটা মিনিট যেতে না যেতেই গোটা সংসদ সদস্যগুলি একসাথে মিলে যেই কোরআন সুদের বিরুদ্ধে কথা বলেছে, হারাম করেছে, যেই কোরআন মদকে হারাম করেছে, যেই কোরআন ওপেন মহিলাদের চলা, বেগানা মহিলাদের চলা হারাম করেছে, কোরআন তেলাওয়াত করলো, সংসদ সদস্যগুলি একসাথে এই আইনগুলি পাশ করলো, যাতে কোরআনের বিরোধিতাও সেখানে তারা করলো। জোরে কন ঠিক কিনা? এরকম কোরআন বুঝনেওয়ালা মানুষ দিয়ে পৃথিবীতে কখনো শান্তি আসতে পারে না। চিৎকার মেরে কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন বিশ্ব মানবতাকে। তিনি বললেন,
ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম।
আখিরাতের কঠিন মুসিবতের সময় গোলামদেরকে বলা হবে, ও আমার গোলামেরা, আজকে আখিরাতের ময়দানে সবাই একত্রিত হয়ে যাও, সাথে তোমাদের নেতাদেরকে নিয়ে তোমরা উপস্থিত হয়ে যাও। সেদিন যখন মানুষগুলি হরনয় হয়ে খুঁজবে, ওই তো আমার নেতা, ওই নেতা যদি দুনিয়ার বুকে গাঁজাখোর হয়, ইয়াবাখোর হয়, বাবাখোর হয়, হারামখোর হয়, দুর্নীতিবাজ হয়, আমার ভাইরা বলেন, আখিরাতের ময়দানে সমস্ত নেতা দিয়ে কি আমরা পার পেতে পারবো নাকি? জোরে বলেন, পারবো নাকি? আমার ভাইরা, সুন্দর দাড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, দুনিয়ায় নামাজের কোনো অভাব ছিল না, মসজিদ বানিয়েছে, চাষ পড়েছে, আওয়াবিন পড়েছে, ইশরাক পড়েছে, দুনিয়ায় সবচাইতে ভালো ভালো কাজগুলি তার দ্বারা সংগঠিত হয়েছে। এই মানুষটিকে দেখা যাবে সুদের কারণে জাহান্নামে যাবে, ইভটিজিং এর কারণে দাড়িওয়ালা সেদিন জাহান্নামে চলে যাবে।